আসসালামু আলাইকুম। আজকের নিউজের পক্ষ থেকে আমরা বর্তমানে এখন অবস্থান করছি নবাবগঞ্জে। আমরা বেশ কয়েকজন লেডি বাইকার এখানে উপস্থিত হয়েছি। আপনারা অলরেডি আমাদের বাইক দেখতে পাচ্ছেন, আমাদেরকেও দেখতে পাচ্ছেন। রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে রৌদ্র পোহাচ্ছি, উষ্ণ। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে খেজুরের রস থেকে গুড় প্রসেস করা হচ্ছে, সাথে ধোঁয়া উঠছে, অনেক সুন্দর একটা মিষ্টি স্নিগ্ধ ঘ্রাণ বেরোচ্ছে। ওই ঘ্রাণটা যে পাবে তারই খেতে ইচ্ছা করবে। পিওর একটা গুড় তৈরি করছে খেজুরের রস থেকে, খেজুরের গুড় তৈরি হবে, আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকে নবাবগঞ্জে এসে আমরা বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি, যেটাকে আমরা সারেং বাড়ি হিসেবে চিনি। ইনারা এখন ঢাকাতে থাকেন, এখানে কেউই থাকেন না, একজন কেয়ারটেকারের আন্ডারে এই বাড়িটা আছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ আছে। সব কিছু পুরনো, অনেক দীর্ঘ বছর আগে জরাজীর্ণ অবস্থায় আছেন। এখনও এখানে নামাজ পড়া হয়। মসজিদের পাশে অজুখানা আছে, সেটাও অপরিষ্কার অপরিচ্ছন্ন। পাশাপাশি একটি কবরস্থান আছে। পুরনো কবরস্থানে অনেকগুলো কবরস্থান আছে, আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং জরাজীর্ণ অবস্থায় আছে। দেখে বোঝা যাচ্ছে যে অনেক বহু বছর আগের কবরস্থান, পুরনো কবরস্থান। যারা নতুন এখানে পরিদর্শন করতে আসবেন তাদের কাছে মনে হবে এটা একটা ভুতুড়ে বাড়ি এবং ভুতুড়ে কবরস্থান, এভাবে এরকমই দেখতে মনে হচ্ছে। তারপর দূর দূরান্ত থেকে অনেকে এটি এসে পরিদর্শন করেন, বিভিন্ন তথ্য নিয়ে যান, রিপোর্ট করে আসেন। এবার আমরা যেটি দেখতে পাচ্ছি জজ বাড়ি, অনেক চকচকে ঝকঝকে বাড়ি, যেটা জজ বাড়ি নামে পরিচিত। যেটা মনে হচ্ছিল এখানে পূর্বে যারা জেনারেশন ছিলেন তারা পরিবারে কেউ না কেউ জজ ছিলেন, সেই নাম থেকে এই নামটি, বাড়িটির নামকরণ করা হয়েছে জজ বাড়ি। পাশাপাশি অনেক কিছু রিসোর্টের মতো করা হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে এখানে ঘুরতে আসতে পারেন। পরিপাটিত মার্জিত এই বাড়িটি, যেটা জজ বাড়ি নামে পরিচিত, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বেশ ভালো লেগেছে, আমরা বেশ কয়েকজন এখানে এসে পরিদর্শন করেছিলাম। এবং বাড়িটি খুব চকচকে পরিষ্কার ঝকঝকে, যদিও সবাই থাকে না, এরা এখন ঢাকাতে থাকেন। পাশাপাশি আরেকটি জমিদার পুরনো বাড়ি দেখতে পাচ্ছেন, যেটাকে এখানে আমরা দেখতে পেলাম শিক্ষার আবাস, অর্থাৎ এখানে পড়াশোনা বা লাইব্রেরির কোনো কাজে এই বাড়িটি ব্যবহার করা হয়তো হচ্ছে। এরপরে আমরা গিয়েছিলাম ওখানে নবাবগঞ্জে একটি সাধু মেলা। এখানে আপনারা হরেক রকমের পাতিল বা ডিজাইনের কিছু আসবাবপত্র দেখতে পাচ্ছেন, যেটা আমাদের দৈনন্দিন কাজে প্রয়োজনীয় তারপরে। এবং এখানে বিভিন্ন ধরনের খাবারের পাত্র, খাবার দেখতে পাচ্ছেন, মিষ্টান্ন দ্রব্য খাদ্য, যেগুলো আমরা সবাই পছন্দ করি, ভালো লাগে, যদিও আমাদের স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর। তো ঢাকা থেকে এই নবাবগঞ্জে আসতে হচ্ছে আপনার দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। আমরা সকালে রওনা দিয়েছিলাম, এখানে আসতে বেশ কয়েক ঘন্টা সময় লেগেছে, বাট আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমাদের অনেক সময় লেগেছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি দ্রব্য খাবার, যেটা অনেক পূজার জন্য এবং যারা এগুলো পছন্দ করেন তাদের জন্য এই খাবারগুলো অনেক পছন্দজনক, বাট এটা স্বাস্থ্যকর নয়।